আসসালামু আলাইকুম। এখন কথা বলবো পাতা নিয়ে। পাতা তোমরা সবাই চিনো। একটি উদ্ভিদের দিকে তাকালে যেটি সবথেকে বেশি চোখে পড়ে সেটি হচ্ছে তার পাতা, এবং এটি উদ্ভিদের সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গ। তো দেখো, উদ্ভিদের সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গ কোনটি? এটি অবশ্যই তার পাতা। পাতায় উদ্ভিদের জীবন ধারণের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান ক্লোরোফিল থাকে। শিক্ষার্থীরা, উদ্ভিদের পাতায় কোনটি থাকে? ক্লোরোফিল থাকে। আর এই তোমরা জেনে রাখো, এই ক্লোরোফিল থাকার জন্যই উদ্ভিদের পাতাকে সবুজ দেখায়। উদ্ভিদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় খাদ্য পাতায় তৈরি হয়। তো উদ্ভিদের খাদ্য কোথায় তৈরি হয়? পাতায় তৈরি হয়। উদ্ভিদে বিভিন্ন রঙের এবং বিভিন্ন আকার আকৃতির পাতা রয়েছে। পাতার গঠন তাদের কাজের সাথে সম্পর্কিত। অনেক পাতা চ্যাপ্টা ও চওড়া হয় যাতে করে সর্বাধিক পরিমাণ সূর্যের আলো শোষণ করতে পারে। শিক্ষার্থীরা, তোমরা জানো উদ্ভিদের পাতা সূর্যের আলোকে শোষণ করে বা কাজে লাগিয়ে খাদ্য তৈরি করে। এই জন্য অবশ্যই সূর্যের আলো বেশি শোষণ করা তাদের জন্য ভালো। আম, কাঁঠাল, জাম, বট প্রভৃতি গাছের গাছে একক একক বা সরল পাতা দেখা যায়। এখন সরল পাতা হচ্ছে, দেখো এইটা হচ্ছে আমের পাতা। দেখো একটা পাতা, এই যে একটাই, এখানে কিন্তু আর কোনো পাতা নেই, এটা হচ্ছে সরল পাতা। গোলাপ, নিম, সজনে প্রভৃতি গাছের পাতায় একাধিক ছোট ছোট পত্রফলক থাকে, ছোট ছোট পত্রফলক থাকে বলে এদেরকে যৌগিক পাতা বলা হয়। দেখো এখানে কিন্তু এই যে একটা পাতা, এটা হচ্ছে একটা পাতা, কিন্তু একটা পাতায় দেখো ছোট ছোট পত্রফলক, এই যে একটা, এই যে একটা, এই দেখো এখানে তিনটা, এখানে তিনটা, এখানে তিনটা, দেখছো এই একটা পাতায় কতগুলো পত্রফলক থাকে। বাট দেখো এখানে একটা পাতায় শুধুমাত্র একটাই। এদেরকে বলা হয় সরল পাতা, এদেরকে বলা হয় যৌগিক পাতা। এটা হচ্ছে গোলাপ, নিম, সজনে প্রভৃতি গাছের পাতায় একাধিক ছোট ছোট পত্রফলক থাকে বলে এদের যৌগিক পাতা বলে। কিছু গাছের পাতা সূচের মতো চিকন হয়, আবার কোনো গাছের পাতা কাঁটাযুক্ত হয়। সেক্ষেত্রে ক্যাকটাস গাছের পাতা কাঁটাযুক্ত। চিরহ চিরহরিৎ জাতীয় গাছ যেমন, সেক্ষেত্রে চিরহরিৎ মানে সবুজ গাছ, চির সবুজ গাছ, হরিৎ মানে সবুজ। পাইন গাছে সারা বছর জুড়ে সবুজ পাতা থাকে। এই পাতার বাইরের আবরণ হলো কিউটিকল নামক মোম জাতীয় আবরণ। পাতার বাইরের আবরণ কি দিয়ে তৈরি? এই কিউটিকল, কিউটিকল দিয়ে তৈরি। এটা অনেক গুরুত্বপূর্ণ এমসিকিউ। এটা হচ্ছে মোম জাতীয় আবরণ। এটি খুব ঠান্ডা ঠান্ডা বা শুষ্ক আবহাওয়া আবহাওয়ায় পাতাকে অতিরিক্ত পানি বের হওয়া রোধ করে। তোমরা জানো প্রস্বেদনের মাধ্যমে গাছের পাতা থেকে পানি বের হয়ে যায়। এখন শুষ্ক আবহাওয়ায় যদি এমন হয় গাছের গাছ থেকে সব পানি বের হয়ে যাচ্ছে আর গাছের নিচেও পানি নেই, মানে মাটির নিচেও পানির পরিমাণ কম, এরকম হলে কিন্তু গাছ মারা যাবে। সেই সময় এই কিউটিকলের আবরণ এই গাছকে অতিরিক্ত পানি বের হওয়া থেকে রক্ষা করে। এরপরের স্তর হচ্ছে ত্বকীয় বহিস্তর বা বহিঃত্বক বা এপিডার্মিস।
প্রথমে একবারে বাইরের বাইরের লেয়ারকে বলা হয় কিউটিকল এবং বাইরের লেয়ারের পরে যে স্তর রয়েছে তাকে বলে ত্বকীয় বহিস্তর, বহিঃত্বক বা এপিডার্মিস। একে এপিডার্মিস বলা হয়। বাইরের লেয়ার কিউটিকল, পরের লেয়ার এপিডার্মিস। খাদ্য তৈরি, প্রস্বেদন ছাড়াও পাতা বংশবিস্তারে সহায়তা করে। শিক্ষার্থীরা এই যে এইখানে দেখো পাতা বংশবিস্তারে সহায়তা করে। এটা আসলে পাথরকুচি গাছ, তোমরা হয়তো এই গাছের নাম শুনেছো। আর তোমরা জানো এই গাছের পাতা যদি কোথাও ফেলে রাখো সেই পাতা থেকে গাছ জন্মায়। এই দেখছো এই যে এখান থেকে গাছ জন্মাচ্ছে, এই পাথরকুচি গাছের পাতা ফেলে রাখলে সেই পাতা থেকে গাছ হয়। উদ্ভিদের কাণ্ড, মূল, পাতা এই তিনটি প্রধান অঙ্গ ছাড়াও আরো দুটি অঙ্গ রয়েছে, তা নিচে বর্ণিত হলো। শিক্ষার্থীরা এই, এই যে বাকি যে দুটি অঙ্গ এটি হচ্ছে ফল এবং ফুল। এই ফল ফুল আমরা পরের ক্লাসে আলোচনা করব। আজকের ক্লাসটি আমি এখানেই সারছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।